2023-এর অগাস্ট মাসে একটা সভ্যতা বিরোধী ঘটনা সংঘটিত হয়েছিল সাউথ রামনগর এরিয়া, আমাদের এই ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্টের অন্দরে। সেখানে a step father was committed rape upon his minor daughter. She was only 11 years age. তো এরকম একটা নৃশংস ঘটনায় যেখানে মাকে সবচেয়ে বেশি সামনে আসা প্রয়োজন ছিল, সেখানে মা সেই স্টেপ ফাদার নিয়ে পালিয়ে যায় এবং সাবরুম থেকে তার বড় বোন এসে মামলাটা দায়ের করে এবং দীর্ঘ শুনানির পর 19 জন সাক্ষ্য বাক্য দিয়েছে। সেখানে এসআই এবং আইও হিসেবে রুবিবালা বৈদ্য অ্যাক্টিভলি পার্টিসিপেশন ছিল, পুরো medical team, forensic, in fact special judge POCSO presently যিনি শ্রী সুনীল সিং স্যার, ওনার যথেষ্ট তৎপরতায় খুব দ্রুততার সাথে অর্ঘ্যদন সরকার, যিনি স্টেপ ফাদার, যিনি এখানে একিউজড পারসন, উনি কনভিক্ট হিসাবে নির্ধারিত হয়েছেন এবং ওনার লাইফ ইমপ্রিজনমেন্ট 20 বছর সাজা হয়েছে, যেখানে under section 6 POCSO Act এবং 376(2)(n) এবং 2F এই দুইটা ধারায় ওনাকে ভিন্ন ভিন্নভাবে এবং 506ও আছে আইপিসি, ওইখানে ভিন্ন ভিন্ন ধারায় ওনাকে, মানে যদি অনাদায়ে, যেখানে ফাইন মানিও করা হয়েছে 5000 করে, অনাদায়ে 2 মান্থস করে ওনার সিম্পল ইমপ্রিজনমেন্টও হবে। আর এখানে লক্ষণীয় বিষয়, উনি লাইফ ইমপ্রিজনমেন্ট পেয়েছেন এবং সেটা আমরা দেখতে পেয়েছি খুব দ্রুততার সাথে বিচার হয়েছে। যেখানে দেখুন, একটা শিশু নিজের বাড়িতে সবচেয়ে বেশি সুরক্ষিত, সেখানে তার বাবার দ্বারা সে অত্যাচারিত হয়েছে এবং মাও তার কোনো সাথে ছিল না। সরকার প্রথম থেকে, from the very first day she was in government custody, তাকে প্রথম ওপেন শেল্টারে রাখা হয়েছে, এখনও সে সরকারের তত্ত্বাবধানে আছে, সুস্থ স্বাভাবিক জীবন নির্বাহ করছে। এই মামলার যে আপনার রায় দিয়েছে, এটা একটা বিশেষ লক্ষণীয় বিষয় হয়েছে, 357 of CrPC, victim compensation, যেখানে মাননীয় আদালত, মহামান্য আদালত, Special Judge POCSO Court number 3, District Legal Service Authority, যিনি আমাদের মেম্বার সেক্রেটারি, ওনার জন্য একটা নির্দেশ রেখেছে যে ভিকটিমকে যেন কম্পেনসেশন দেওয়া হয় অ্যাজ পার ল এবং সে যেন প্রপার জাস্টিস পায়। তো বর্তমানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে কোর্টগুলো যে শুধুমাত্র justice of temple আইনে কাগজে কলমে সেটা না, সেটা মানবিক দিক দিয়েও একটা উজ্জ্বল দৃষ্টান্ত রাখতে পেরেছে। এবং আমরা আশাবাদী ভবিষ্যতে যারা অপরাধী, তারা অপরাধ সংঘটিত করার আগে অন্তত হলেও একবার বিচার করবে এরকম কঠোরতম সাজার জন্য।
বাবার নামটা?
যিনি বাবা, ওনার নাম হচ্ছে অর্ঘ্যধন সরকার।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি সাউথ রামনগর, আমাদের এই ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্ট থেকে।
আপনার নাম, ম্যাডাম?
আমার নাম অস্মিতা বণিক। আমি এই মামলায় সরকার পক্ষের আইনজীবী হিসেবে মামলাটা লড়েছি এবং ডিফেন্সের যিনি লয়ার ছিলেন তিনি মিহির সরকার, কিন্তু যেদিন রায় ঘোষণা হয়েছে সেদিন পঙ্কজ সাহা আইনজীবী হিসাবে এখানে হাজিরা জমা দিয়েছিলেন।